Hello guys, welcome to my channel with another brand new vlog. তো আজকে হচ্ছে মানডে, তো এখন আমি অফিসে বসে আছি, বাট কালকে আমি কিছু কিছু ক্লিপস শ্যুট করেছি। তো আজকে তো এখন আমার কাজের, তুমি জানো, তোমরা সবাই জানো মানডের কীরকম প্রেশার থাকে। তো আজকে তো সেরকমভাবে এখন আপাতত ব্লগ করতে পারবো না। I don't know what will be after my duty, মানে ছুটি হওয়ার পরে কি হতে চলেছে। তো কালকে আমি কিছু কিছু জিনিস শ্যুট করেছি, কালকে আমি অনেক কিছু খাওয়া দাওয়া করেছি, সেগুলোর কিছু কিছু ছোটো ছোটো ক্লিপস শ্যুট করা আছে, কিন্তু প্রপারলি কোনো ভিডিও শ্যুট করা নেই। যাই হোক, যতটুকু শ্যুট করা থাকুক, আমি ভাবলাম যে অনেক দিন ভিডিও আসে না, তো আমি ভাবলাম যে চলো আজকে একটা ভ্লগ স্টার্টই করা যাক। ওই জন্য এখন আমি ইন্ট্রোটা করছি, আর তারপরে আমি মানে যখন এডিট করব তখন কালকে মানে রবিবারের ভিডিওগুলো আমি মার্জ করে দেবো। তো চলো আজকে দিনটা স্টার্ট করা যাক। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। চলো এখন দিনটা স্টার্ট করি।
আজকে হলো রবিবার, বাজারে গিয়ে প্রথমে মাছের রাজা ইলিশের দর্শন তো নিয়ে ফেললাম। আর কি করা যায়, দু তিন রকম ডিশ করার মাথায় ঘুরছে, মানে ডিশ করার কথা মাথায় ঘুরছে। আর আজকের ভিডিওটা যেটা আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, তিনটে ভিডিওর মানে 3 দিনের ভিডিও মার্জ করা আছে। তো একদিনে কোনো দিন টাইম হয়নি, কোনো দিন ভুলে গেছি, আর সিচুয়েশান তো তোমরা জানোই। আশা করছি তোমাদের এই ভিডিওটা দেখতে ভালো লাগবে।
এটা হচ্ছে সেই ইলিশ মাছের তেল, যেটা আমি তেল আর দুটো মাছ আর নিচে বেগুন আছে ভেজে রেখে দিয়েছি, এটা আমি খাবো। আর এই মাছ ভাজাগুলো আছে, এখন বেগুন ভেজে নিচ্ছি। বেগুন দিয়ে আজকের রেসিপি হলো বেগুন দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। আর এদিকে হচ্ছে সর্ষে বাটা আর পোস্ত বাটা রেখে দিয়েছি। এখানে হচ্ছে সর্ষে পোস্ত বাটা দিয়ে ইলিশ মাছের মানে সর্ষে ইলিশ, এইটাই হচ্ছে আজকের মেনিউ। তাড়াতাড়ি এখানে ভাত বসিয়ে দিয়েছি, বাসমতি চাল, মানে আমি এই চালটাই খাই। আর এখানে ভাজা হচ্ছে, আমি ভাবছি কতক্ষণে শেষ হবে, আমি খাবো। আমার খুব জোর খিদে পেয়েছে আজকে, ইলিশ মাছ দেখে তো আরো বেশি খিদে পেয়েছে আমার। আমি ইলিশ মাছের কালো জিরে দিয়ে ঝোলটা বানাবো। কালো জিরে দিয়ে দিলাম, এরপর দেবো এক চামচ হলুদ, লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেবো। এখন একটা একটা করে সমস্ত মাছ দিয়ে দিয়েছি, ফুটছে। এখানে কয়েকটা মাছ আছে, 6 পিস মতো মাছ আছে, যেটা আমি সর্ষে ইলিশ করব। আর ভাতটাও হয়ে এসছে, এটা হয়ে গেলে ভাত দিয়ে মাছের এই বেগুন দিয়ে ঝোল দিয়ে আর এই মাছের তেলটা দিয়ে আমি তাড়াতাড়ি খেয়ে নেবো। তারপরে আমি খেয়ে দিয়ে উঠে এইগুলো রান্না করব। মাছের মুড়োটা আছে, মাছের মুড়োটা দিয়ে আমি একটুখানি পুঁই শাক এনে চচ্চড়ি করবো, সেটা আজকে না, সেটা পরে। একসাথে সব কিছু খেলে পেট ব্যথা করবে আমার। এই যে চলে এসছি ভাত নিয়ে, আর এটা হচ্ছে বেগুন দিয়ে পাতলা ঝোল, এটা হচ্ছে ইলিশ মাছের তেল। তাড়াতাড়ি খেয়ে নিই।
তাড়াতাড়ি খেয়ে নিই, তারপর রিভিউ দিচ্ছি। আমার খাওয়া হয়ে গেছে, আর এখানে বসিয়ে দিয়েছি সর্ষে ইলিশ। ও ইয়াম্মি। তো হ্যাঁ, তোমরা সবাই দেখে নিলে আমি কালকে কি কি রান্না করেছিলাম। তো the food was really yummy and আজকের জন্য অনেক কিছু আছে। তো আজকে আমি গিয়ে হসপিটাল থেকে গিয়ে ট্রাই করব। তো যাই হোক, আজকে একটুখানি মনে হয় শপিংয়েও যেতে পারি, কিছু কেনাকাটি আছে। তো আমি ভাবছি যে কিছু একটা ট্রিপ করা যাক, মানে কোথাও যাওয়া যাক, কারণ অনেক দিন হয়ে গেল, it's been long time আমি কোথাও যাইনি। আর সিরিয়াসলি আমার মানে লাইফটা না খুব বোরিং হয়ে গেছে। তো যাওয়ার জন্য যে কোনো, এক্সকিউজ মি, তো যাওয়ার জন্য যে কোনো বন্ধু বান্ধব বা কি কারোর থাকে, সবাই বিজি থাকে, আর কারোর সাথে সেরকমভাবে আমার কন্ট্যাক্টও নেই। তো যাই হোক, আমার যদি সঙ্গে কেউ নাও যায় তাহলে একটা ভাইব ম্যাচ করারও ব্যাপার আছে না, সবার সাথে তোমার ভাইবটা সমানভাবে ম্যাচ করে না। তো যাই হোক, যদি ম্যাচ করে তাহলে আমার একটুখানি গোকর্ণা যাওয়ার ইচ্ছা আছে। জানি না কতদূর কী হবে, আমার অনেক দিনের ইচ্ছা একটুখানি গোকর্ণা ঘুরতে যাওয়ার। তো দেখা যাক কী হয়। আমাদের একটা লং ছুটি আছে, ওই ছুটিটায় কী কী করি। তো যাই হোক, হাউসকিপিং চলে এসেছিলো। আমার একটু লজ্জা লাগে হসপিটালে এরকমভাবে ক্যামেরা ধরে কথা বলতে। তো যাই হোক, এখনের মতো ভিডিওটা স্টপ করছি।
আমার গলাটা এরকম লাগছে because I have really very bad fever, cold, cough. And it's morning 9 o'clock Sunday. আর আমার বাড়ির থেকে, মানে আমার রুম থেকে ভিউটা হচ্ছে ঠিক এই রকম, পুরো সবুজ greenery. So today is very special day. Every day I call it special day whenever I do vlog, cause special day रहते हैं तो फिर मैं vlog करती हूँ, नहीं तो नहीं करती हूँ मैं। Every day what to show, how to show, I get confused. So today my sister is coming. She got job. Congrats to her. And she is staying far from my place, so she is coming to visit me for the very first time. I went once to visit her, but yeah, she is coming today and I'm gonna make some delicious food for her. I hope she will enjoy. Obviously she has to enjoy, she like my food, so whatever I make for her. So let's start like the day, and I have to do many things. I have to go market, I have to get some veg and the meat, and after that I have to come back and cook. So yeah, let's see.
Curiosity में उधर बड़ा होटल है ना, वो अंकल जी देता मटन उधर।
अच्छा, कौन सा होटल?
अच्छा अच्छा वेराइटी बनाता ना उधर।
मैं होटल का खाना नहीं खाती हूँ।
नहीं खाता?
नहीं नहीं नहीं।
एक एक आदमी को अच्छा लगता ना।
সবাইকে যেরকম বলেছিলাম বাড়ি চলে এসেছি, বোনও চলে এসেছে। ও মিয়াকে দেখে এক্সাইটেড হয়ে গেছে। আর আমি এখানে মাটন রান্না করছি, তো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। মাটনের আলু ভাজা হয়ে গেছে, এইটা হয়ে গেছে বেগুন দিয়ে মূলোর শাক, আর এখানে মাংসটা মশলাটা কষছি। তারপরে এই যে মাটন পুরো রেওয়াজি খাসি পেয়েছি, তো এটাই এখন রান্না করব। ভেতরে আয়, বাইরে আস না।
Come here. Come here.
Manu, how are you feeling after coming over here?
ঝাক্কাস জিন্দেগি। বলো মিয়া, বলো বলো বলো, ঝাক্কাস জিন্দেগি। মিয়া মিয়া, ও মিয়া।
এই রে, এই ছাড় রে মিয়া, Mia get down, down, take her for shower, just ball, let's go for shower,
Mia, get down, get down, get down, get down. কি বলবো? Let's go for shower.
come come, will go for shower, come come.
Go for shower.
ও কেন 14 গোষ্ঠী আর ভেতরে আসবে না, ভয়ে চানে ভয় পায়।
ও ভয় পায়।
মজা পাইছো, মজা পাইছো? আমরা পুরোনো ভিডিওস গুলো দেখে মজা নিচ্ছি। This menu is what? Manu, explain.
Mutton কষা, টেস্টি টেস্টি, মূলো শাক, tasty tasty, salad, tasty tasty, and rice and লেবু and নুন।
Salad. Hello guys, বোন তো চলে গেছে, সেটা 1 উইক হয়েও গেল। তো আজকে আবার নেক্সট সানডেও চলে এলো। সময়টা কত তাড়াতাড়ি চলে যায় না। যাই হোক, আজকে আমি ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি, কারণ সেই ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি। তো ভাবছিলাম যে এইটা কন্টিনিউ করে একটা পুরো ব্লগ তৈরি করে তারপরে এ করব, পোস্ট করব, আপলোড করব। তো hope you are doing great.
বাজার থেকে অনেক দিন পরে পেয়েছি মৌরলা মাছ। এখানে যদিও পাওয়া যায় না ব্যাঙ্গালোরে, এগুলো দেখতে পাওয়া যায় না, খুবই কম সময়ের জন্য আসে।
আর এটা হলো মাছের তেল, এটা আমি পরে তেল চচ্চড়ি রান্না করব। এইটা হলো কাতলা মাছ, কাতলা মাছের পেটি গাদা সব পেয়েছি। এটা হলো কাতলা মাছ। আর আজকে একটা ভালো জিনিস পেয়েছি, সেটা হলো দেশি ট্যাংরা। এই ট্যাংরাগুলো এখানে দেখতে পাওয়া যায় না, এখানে সব পাবদা ট্যাংরাই পাওয়া যায়, যেগুলো হাইব্রিড ট্যাংরা বলে। এই ট্যাংরাগুলো পেয়েছি। আর একটা আছে ভেতরে কাগজি লেবু। তো সব মাছই ওরা কেটে বেছে সব কিছু করে দেয়, বাট ছোটো মাছ যেহেতু মোরলা, মোরলা মাছটা এখনও কেটে ফেটে দেয়নি। তো আমি এখন মাছ কাটবো, মাছ কেটে তারপরে রান্না করব। আর দাঁড়াও তোমাদের আরেকটা জিনিস দেখাই, আরেকটা কি রান্না করছি। এই রান্নাটা অলরেডি চলছে করা। এটা হচ্ছে লাউ দিয়ে লাউয়ের ঘন্ট, নিরামিষ লাউয়ের ঘন্ট। তো আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করব, মানে এরকমভাবে, কারণ বড়িটা এমনি করেই দিই, কারণ এইবারে যখন এটা করছিলাম, লাউয়ের ঘন্টটা করছিলাম, তখন বড়াটাও নিজে হাতে বানিয়েছি, মটর ডালের বড়া। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ব্লগটা, জানিও কেমন লাগছে। প্লিজ তোমরা একটুখানি কমেন্ট করো, তাহলে আমি একটুখানি ইন্সপায়ার্ড হই। আর সত্যি কথা বলতে মন মেজাজটা একদমই ভালো নেই because of that news. আমি যতটা সম্ভব এখান থেকে প্রোটেস্ট করার করেছি। দেখো সবারই তো কাজ বাজ থাকে, আর people are not so interested. হ্যাঁ, people are definitely so interested, but not every time, right? তো এখনও এতদিন হয়ে গেল, এখনও বিচার চাই বিচার চাই সবাই বলছে, we want justice, but where is the justice? তো that's what, like, it is very difficult to get out of from all this stuff. Like, it is like really very painful as well, the news what we are going through. Anyway, চলো এই ব্লগটা কন্টিনিউ করতে থাকি, আর আমি তাড়াতাড়ি গিয়ে মাছটা কেটে নিই।
তো আজকে আমি ডিসাইড করলাম মৌরলা মাছটাই করব। আর এখানে আলু বেগুন কেটে নিয়েছি, এখানে তেল গরম হচ্ছে। এবার মাছটা ভেজে তাড়াতাড়ি করে এটার ঝাল বানিয়ে নেবো।
কালো জিরে দিয়ে দিচ্ছি ফোড়ন। এরপরে দিয়ে দিলাম আলু বেগুনগুলো।
Sunday afternoon watching my favourite movie, <laughs> और क्या चाहिए जिंदगी में। তো আমার স্নান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। তো এখন আমি করতে চলেছি কিছু skin care. It's been long time, আমি মানে কাজের চাপে তো টাইম পাই না, যখনই টাইম পাই করি আর কি, ভিডিও করা হয় না। তো right now I am gonna do all my skin cares and all, and what kind of product and what and all I use, so I will show you guys. So আমি স্টার্ট করছি এই বুস্টার সেরামটা দিয়ে। দেখো এই সেরামটা কালার বারের, এটা আমি ইউজ করছি, অলমোস্ট শেষ হয়ে গেছে নিচে।
And next I'm gonna use Dermaco Salicylic Acid Face Serum. এটা তো for my dry skin they have suggested me to use this regular basis, and trust me guys, and frankly speaking, it's very useful. Seriously, it's very useful. This video is not for like any kind of paid promotion, but still I'm suggesting you guys, you can use this one. And this one is not so expensive, like how much they have taken, it cost 499. একটা ভালো সিরাম নিতে গেলে তো এই কস্টটা তোমাদের লাগবে, এর থেকে বেশি অনেক লাগে, কিন্তু এটা মানে অ্যাফোর্ডেবল। স্কিন কেয়ার করার সময় এই চুলটা খুব ডিস্টার্ব করছিল, তাই একটা হেয়ার ব্যান্ড লাগিয়ে নিয়েছি, কিউট না? এটা ভালো করে লাগিয়ে নিই, তারপরে এবারে আসবো ময়শ্চারাইজার। ময়শ্চারাইজার কোনটা ইউজ করি সেটা আমি দেখাচ্ছি। Going to moisturize my skin with the Dermaco, same company যেই সিরামটার কথা বললাম। এইটা হচ্ছে ড্রাই স্কিনের জন্য, because I have extremely dry skin, তো এটাই ওরা আমাকে সাজেস্ট করেছে। তো এবার ময়শ্চারাইজারটা লাগিয়ে নিই। বেশিটা লাগে না, কোয়ান্টিটি বেশি লাগে না, একটুখানি নিয়েই মানে পুরো মুখটা খুব ভালো করে ময়শ্চারাইজ হয়ে যায়। এটা লাগিয়ে নিই। আর at last but not the least, কোয়েঞ্চের এই যে এই একটা sleeping Bravocado skin repair sleeping mask, এটা এক্সট্রিমলি গুড, এক্সট্রিমলি গুড। এইটা মেখে মানে সকালবেলা আমি ভাবছি এটার জন্য একটা শর্ট ভিডিও বানাবো। এইটা মেখে সকালবেলা ঘুম থেকে উঠলে, I am not lying to you guys, because like I'm not getting anything out of this, so this is not at all the paid promotion, any kind of paid promotion. So আমি তোমাদের এটা সাজেস্ট করছি, ট্রাস্ট মি। এইটা মানে কি প্রসেসটা কি আছে এটা, this instantly hydrating gel based sleeping mask repairs and renews skin overnight. মানে বিশ্বাস করো, এটা না স্কিনে লাগালে মানে সকালবেলা উঠে you will not be able to find out your real skin. মানে রিয়েল স্কিন মানে কি, it will look like baby ass. মানে frankly speaking, don't take it seriously, I am just joking, but I'm not at all joking, but seriously, I cannot even judge this product. It is extremely good, extremely good. So I'm gonna use this one last and bas, complete for today.
এতদূর পর্যন্ত তোমরা যদি ব্লগটা দেখে থাকো আর তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে, please encourage me, please do like, share and subscribe my channel. And তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য tata, God bless you guys.